আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা আজকে হাঁটতে বেরোচ্ছি। এটা হচ্ছে আমার বন্ধু ভূত, এটা হচ্ছে আমি। দেখা যাক, আমরা আমার বন্ধু গোলাপের দানা সংগ্রহ করছে, সে বাসায় যেয়ে লাগাবে। তাই হ্যাঁ বন্ধু,
বাবা তরকারি কি করছিলা?
বন্ধু এই টমেটো, এই যে এটা কি টমেটো বলে, এটা দিয়ে আমি একদিন ভুটানে রান্না করছিলাম।
এই
হায় রে স্বাদ হইছে, সে যে কি স্বাদ, মোটামুটি টক আর টক।
পরে ফালাই দেওয়া লাগছে না?
বন্ধু এখানে দেখো মরিচ, এখানে কিন্তু
মরিচ, এই বড় মরিচ বাড়িতে নেওয়া উচিত।
মরিচ, হুম বড় বড় মরিচ। আমি আর আমার বন্ধু এখন হচ্ছে হাঁটতেছি, দেখা যাক। বন্ধু দেখো, এই যে এটা হচ্ছে ছোট কুমড়ো ধরতেছে, এটা দেখে রাখলাম। হ্যাঁ বন্ধু, আমরা আসবো
আমরা দেখেই রাখি শুধু।
এসে।
ওই যে একটা
ও মাই গড, এটা হয়েছে দেখুন, কিন্তু ওটা তো আমরা পারতে পারবো না বন্ধু।
কেমনে হইছে দেখো না, ভিতরটা ঢুকে গেছে।
হ্যাঁ, সুন্দর, মোটামুটি ভালো। বন্ধু আমার আগে আগে যাচ্ছে। আজকে ওয়েদারটা কিন্তু অনেক জোস। এটা সাইড দিয়ে গাছ লাগাইছে। ওয়াও, গাঁদা ফুল খুঁজে পাই না আমরা বন্ধু, আর এখানে গাঁদা তো বন্ধু এর ভিতরে যাওয়া যাবে।
জ্যোৎস্না এখন তো আমাদের এখানে এই যে এখন লাগাবো, অনেক বড় বড় এগুলা, অনেক বড় বড় ইয়া থাকলে লয়ে যেতাম, কিন্তু নাই তো।
বন্ধু এই পাশে যাওয়া যাবে ভিতরে। হ্যাঁ কি বড় বড়। আর বন্ধু এখন গাঁদা ফুল নেওয়া যায় কিনা তাই চিন্তা ভাবনা করছে।
আমার আসলে গাছ এই দুগাড়ি নিতে পারলে ভালোই করে।
কোন ডোগা বন্ধু? নিও না নিও না, আমি রান্না করবো না। এর ভিতরে অনেক কিছু চাষবাস হচ্ছে বন্ধু, এটা খেয়াল করো, পায়ে লাগবে কিন্তু। আমরা এখানটা আপাতত কিছু নেওয়া।